আচ্ছা, সেমভাবে আমরা আরেকটা এঁকে নিব, মানে বাকি ফুলটাও করব। তাহলে এটা হচ্ছে ট্রান্সপারেন্ট পদ্ধতি, যে কোনো হালকা কালার কাপড়ে আপনি এই প্রসেসে করতে পারবেন। যে সাদার বদলে আমরা এনকে বাইন্ডারের মিশ্রণ বা শুধু এনকে দিয়ে ফিনিশিংটা টানবো হালকা কালারের। আর এটা হচ্ছে সাদা দিয়ে একটু হাইলাইটস করা, যেটা দিয়ে আপনি অন্যান্য যে কোনো কালারের ফ্যাব্রিকে বা ব্ল্যাক কালার বা blue colour, navy blue colour, এই টাইপ ফ্যাব্রিকে এই প্রসেসে কাজ করতে পারবেন। তার একটা দেখিয়ে দেই। ল্যাভেন্ডার কালারটা নিয়েছি, নিয়ে দিয়ে দিব। আঠালো হয়ে গেছে তাই একটু এনকে নিয়ে আবার এই জায়গাটা ফিনিশিং করে দিলাম। এনকে নিলাম, এনকে নিয়ে এই জায়গাটা হালকা করে দিলাম। আবারও রংটা নিয়ে ডিরেক্ট এইখান থেকে রংটা শুরু করলাম, শেষ। একটুখানি এনকে নিব তুলির আগায় নিয়ে এভাবে নিয়ে জাস্ট এখানে কিন্তু রংটা আমি মুছে ফেললাম, মানে এক্সট্রা রংটা এখানে মুছে ফেললাম। এনকেটা নিয়ে এখানে ব্লেন্ডিং করে দিব। সেমভাবে আবারও নিলাম, রংটা এক্সট্রা রংটা রেখে দিব এভাবে। তারপরে তুলিতে বাইন্ডার এনকে নিব, নিয়ে ফিনিশিং টেনে দিব। এটাকে বলে ট্রান্সপারেন্ট। এটা কিন্তু আরও হালকা শেড করছি। তো আবারও রংটা এভাবে নিয়ে যে পাশ থেকে টানলে আপনার সুবিধা মনে হয় ওইভাবে নেবেন, জাস্ট টেনে। আবার এক্সট্রা রংটা রেখে দিব, এখান থেকে এনকে নিব, নিয়ে এটা কমপ্লিট। তো এইভাবে বারবার আপনার ফুলটা প্র্যাকটিস করতে হবে। একবারে হবে না, দুইবারে হবে না, তিনবারে হবে না, 10 বারে গিয়ে তো হবে, কিন্তু হবে, হতাশ হওয়ার কিছু নাই, ইনশাআল্লাহ প্র্যাকটিস করলে হবে। তো এই যে এটা আমাদের ফুল হয়ে গেল, এটাও ট্রান্সপারেন্ট পদ্ধতিতে এটাও করা, এটা হাইলাইটস করে করা। আর ফুলটা কিভাবে কমপ্লিট করব দেখিয়ে দিই। আমরা এখন তুলিটা ক্লিন করে নিব, আমাদের হলুদ কালার দরকার।
আপনার কাছে রাউন্ড শেপের যে কোনো কালার সাইজের তুলি দিয়ে হবে, আর এটা চাইলে আপনি ওয়াটার কালার তুলি দিয়েও করতে পারবেন। তো এই যে হলুদ কালারটা এইভাবে ডুবিয়ে নিয়ে পুরো রংটা যেন তুলিতে ভরে এরকম করে আমি জাস্ট মুছে নিব। এই যে মোটা শেডের তুলি নিয়ে কিচ্ছুই করতে হবে না, দেখেন কত ইজিলি। এই যে ফাঁকা জায়গাটা এখান থেকে ধরে এখানে ট্যাপ করে বসিয়ে দিব, শেষ। এখান থেকে ধরে ট্যাপ করে বসিয়ে দিব, শেষ। এখান থেকে ট্যাপ করলাম, এভাবে 6টা পাপড়ি এখানেও হবে। হ্যাঁ, হয়ে গেল। সেমভাবে এই যে এই জায়গাটাতেও ধরবো, বসাবো, মানে তুলির মাথাটা উপরের দিকে থাকবে, তুলির মাথাটা থাকবে উপরের দিকে, এভাবে ধরে বসিয়ে দিব। আর একটু ক্লোজ করে দেখাই এখন। তুলির মাথাটা উপর থেকে এভাবে ট্যাপ করে ধরবো। শেষ আমাদের আরেকটা ধাপ। এখন কি করব, এই যে হলুদ রংটা নিব, নিয়ে এই যে মাছের অংশটা এভাবে গোল করে দিব। হ্যাঁ, এখানেও সেম, মাঝখানে একটু গোল করে দিব, মাঝখানে গোল করে দিব। এটা এখন আমরা রেখে দেই। এখন আমরা একটা পাতার কাজে চলে যাই। আমাদের ফুলের কাজ একটুখানি বাকি আছে, যেটা আমরা এই রংটা একটু শুকানোর পরে রংটা করব। তো আমার তুলিতে যেহেতু কাজ, আমি তুলিটা চেঞ্জ করব, কিন্তু তুলিতে রং আছে যেহেতু, এটা দিয়ে আমি একটা পাতা করে ফেলি, আপনাদের যেটা দিয়ে সুবিধা হয়। প্রথমে ট্রান্সপারেন্ট শেখাই। ট্রান্সপারেন্ট পদ্ধতিতে কাজ করতে হলে আমাদের প্রথমে এনকে দিয়ে পাতাটা ভিজিয়ে নিতে হবে। হ্যাঁ, সব পুরাটা না, যদি ছড়িয়ে যায় এটার আবার প্যারা আছে। মাঝখানে একটুকু একটু এনকে দিয়ে যতটুকু সফট করা যায় আর কি, বেশি না। এই যেদিকে আমি বাড়তি রেখেছি, এনকে দিয়ে ভিজিয়ে নিয়ে এই যে নীল কালার নিব, একটা টান দিলাম, হলুদ রং নিলাম, একটা টান দিব পাশে নিয়ে জাস্ট এভাবে করে এখন এটা ব্লেন্ড করে দিব। নীল কালার আবার নিলাম, হলুদ কালার আবার নিয়ে এখানে একটা টান দিলাম, দিয়ে আমাদের একটা পাতা হয়ে গেল। সেমভাবে এখন শুধু তুলিতে তো যথেষ্ট সবুজ কালার রং ভরে গেছে, এটা যে করলাম। এখন শুধু হলুদ কালার নিয়ে এখানে একটা পাতাটা বের করে নিব। আপনাদেরকে রাউন্ড শেপের তুলি দিয়ে দেখাচ্ছি যেন সুবিধা হয়। এখন আরেকটু এনকে দিয়ে এই জায়গাটা সফট করে নিই, যতটুকু সফট করা যায় আর কি। আবার এই যে এখানে যে নীল কালার আর হলুদ কালার রেখেছিলাম এটাই নিলাম। যতটা ব্লেন্ডিং করা যায় করে দিব। এই আমাদের আরেকটা পাতা হয়ে গেল। এখন আরেকটা পাতাতে যে একটু এন দেখাই, এই যে এখান থেকে একটু এনকে নিলাম, নিয়ে পাতার বডিটা সফট করে দিলাম। সফট হয়ে গেছে। উপরের দিকে একটুখানি হলুদ দিলাম। আমাদের যেহেতু কালার প্লেটে এখন অন্য কালার আছে, এখান থেকে আমরা একটু ল্যাভেন্ডার কালার নিয়ে নিলাম, অল্প একটু। এই যে ল্যাভেন্ডার কালার এতগুলো দেওয়া যাবে না, অল্প একটু নিলাম। নিয়ে এই যেখানে জাস্ট একটুখানি ব্লেন্ড করে দিব যেন পাতার কালারটা চেঞ্জ হয়ে আসে। যে ল্যাভেন্ডার কালারটা একটুখানি ল্যাভেন্ডার কালারটা নিব, এখানে একটু মুছে নিলাম, তুলিতে হালকা থাকবে। এখন এখানে দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। তারপরে নীল নিব, এখানে নীল কালার ছিল, নীল কালার নিয়ে এখানে যতটা পারা যায় ডার্ক কালার ধরবো পাতার নিচের দিকে ধরে জাস্ট ব্লেন্ড করে দিব আলতোভাবে। উপরের দিকে যতই আসবে ততই পাতাটা হালকা হতে থাকবে। এই একটা প্রসেস গেল। এটা হচ্ছে রাউন্ড শেপের তুলি দিয়ে করলাম একটা পাতা। ভিতরে যে শিরাগুলো এগুলো আমরা পরে দিচ্ছি। আপনাদের আরেকটা পাতা দেখাই, যেটা আমার কালো কালার কাপড়ের মধ্যে দেখেছিলেন, ওইটা অনেকে হয়তো আবার বলতে পারেন যে আপু ওই রকম পাতা শেখালেন না, এখন ওই পাতাটা শেখাই। এটা একটা, এভাবেও কাজ করবেন। এভাবে করলে বেশি ইজি হবে। নর্মাল কাজগুলো যেগুলো ওই বুঝে মানে প্রাইস বুঝে কাজ করে দিবেন। আবার যদি মনে হয় যে না পাতাটা একটু অন্যরকম করবেন, প্রথমে আমি নীল কালার নিলাম, হলুদ কালার নিলাম, নীল কালার নিয়ে একটা সবুজ কালার তুলিতে বানিয়ে নিলাম। এরপরে মাঝখানে এই পাতার মাঝখানে একটা দাগ আছে দিলাম। প্রথমে আমরা ট্রাই করব পাতার এই দাগগুলো ধরার।
মানে এটা হচ্ছে আমাদের কি শিরাগুলো। আমার তুলিতে রং বেশি হয়ে গেছে, এটা আমি মুছে নিলাম এখানে। তো প্রথমে যে কাজটা করব, আমি এখানে হলুদ কালার দিয়ে তুলিতে হলুদ কালার নিলাম। এখন দেখেন এই জিনিসটা এভাবে ধরে এখানে এই পাতা পর্যন্ত টান দিব, এখানে ধরে এই পাতা পর্যন্ত মানে ডাটা পর্যন্ত টান দিব। এটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখান থেকে ধরে এই ডাটাতে টান দিলাম, এখানে টান দিলাম, এখান থেকে ধরে এটাতেও টান দিতে পারি। এরপর এই জিনিসটা আলতো করে এভাবে ব্লেন্ড করতে হবে, আলতো করে এই একটা। এরপর নিচেরটা একটু যেহেতু ডার্ক করব, হালকা নীল কালার নিয়ে নিলাম, নিয়ে এইভাবে এটা দিয়ে এই যে এখানে এসে এটা দিব, এভাবে এসে টান দিব, এখানে যেরকম আছে এভাবে এসে আস্তে করে টান দিব। এখন কি করব, এই জায়গাটা থেকে এটা এভাবে মিলিয়ে দিব। এইভাবে আপনি কালো কালার কাপড়ের উপরে বা অন্য কোনো কালার যেগুলো ডার্ক কালার এভাবে করে দিলে আমাদের রঙটা কম লাগবে। হ্যাঁ, এভাবে যদি কালোতে দেই তাহলে সমস্যা হবে কি, এই কালারটা কালো কালার খেয়ে ফেলবে, মানে কালো কালারে দিলে এই রঙটা ওইভাবে বোঝা যাবে না। তখন আমরা আবার কী করবো, একটুখানি সাদা রং নিব হলুদের সাথে, একটুখানি সাদা রং নিয়ে হলুদ, একটুখানি হলুদ, আবার সাদা রং, এভাবে নিয়ে মানে তুলিতে সাদা আর হলুদ মিক্স থাকলো। এটা নিয়ে আবার উপরে উপরের দিকে ভেজা থাকা অবস্থায় একটুখানি হাইলাইটস করে দিব। এটা যেহেতু আমাদের সাদা কাপড় এখানে লাগছে না, কিন্তু যখন আমরা ডার্ক কালার কাপড়ে কাজ করব ঠিক সেম প্রসেসে, তাহলে হবে কি, ওই যে আমরা উপরে যে হাইলাইটস কি বলে কোটিং করে নেই সাদা কালার দিয়ে কালো রঙের কাপড়ে ফুটানোর জন্য, ওই জিনিসটা আর করতে হবে না। আমাদের একবারেই কাজটা হয়ে গেল, সময়টাও বাঁচলো, জিনিসটাও রিয়েলিস্টিক হবে। হ্যাঁ, তো এখানে আমি সবগুলো পাতা এভাবেই করে দিব, আপনারা দেখতে থাকেন, বুঝতে থাকেন। এখানে একটু নীল কালার করে নেওয়ার জন্য সবুজ কালার করে নেওয়ার জন্য নীল আর হলুদ মিক্স করে নিলাম। প্রথমে এভাবে একটা টান দিব, পাতার শিরাগুলো ধরে ফেলবো, কিভাবে দিব এভাবে। এরপর উপরে দিব হলুদ রং, তাই হলুদ আর নীল মানে একটু লেমন টাইপ কালার বানিয়ে নিলাম। এরপর উপর থেকে টান দিয়ে এই যে দাগ বরাবর একটা টান দিব, আবার ওই শিরার দাগ বরাবর টান দিব, শেষ। এভাবে ব্লেন্ডিং করে দিব, হয়ে গেল এক সাইড। নিচেরটা যেহেতু ডার্ক করব একটুখানি, তাই নীল কালার নিলাম একটু বেশি। এবার নিয়ে ওই শিরা বরাবর টান, এভাবে দিয়ে এটা জাস্ট টেনে দিব। এভাবে করব আমরা যে কোনো ডার্ক কালার কাপড়ে। ওকে, এইভাবে আমরা ডার্ক কালার কাপড়গুলোতে করে নিব। এখানে যদি আমি চাই একটু লাইট কালার ধরবো, তাহলে এখানে একটু সাদা নিব, নিয়ে এই যে হালকা করে দিয়ে দিলাম, শেষ। সেমভাবে আমি আরেকটা কাজ করতেছি, মনোযোগ দিয়ে দেখেন। যে কয়টা শিরা করতে চাই, হলুদ নিলাম, টান টান, লম্বা দিয়ে এভাবে টান, আবারও টান। এখন ব্লেন্ড করে দিচ্ছি, এক সাইড হলো। এইভাবে কিন্তু কলা পাতাও করা যায়। তো যাই হোক, এই যে আবার নীল কালার নিলাম, নিচের দিকে নীল কালার দিব, রংটা একটু সফট করার জন্য এনকে নিলাম, টান দিলাম, জাস্ট কিছুই না, এভাবে টান দিয়ে জিনিসটা ধরতে হবে। আস্তে আস্তে এই কাজটা করতে হবে। প্রথম এক দুইটা করলে হবে না, কয়েকবার প্র্যাকটিস করলে পরে হবে। এটা গেল আমাদের এক সিস্টেম। আর ওই পাতাটাই আমরা এখানে এনকে দিয়ে ভিজিয়ে নিয়ে একই প্রসেসে করব, আপনার যেইভাবে সুবিধা হয়। আমি কিন্তু সবগুলো প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনার যেইভাবে সুবিধা হয়। আমি দেখেন এবার এখান থেকে এনকে নিব, এই তুলি দিয়ে এনকে দিয়ে পাতাটা ভিজিয়ে নিলাম। ওকে, গেল। এরপর মাঝখানের অংশে দাগগুলো ধরে নিব, শিরা মনে মনে না, এই যে এইভাবেই কি বলে অনেকগুলো শিরা করে ফেলেছি। এখন হলুদ কালারটা নিব, নিয়ে এই যে এখান থেকে ধরি না, এটা দিয়ে টান, এটা দিয়ে শিরার দিকে টান, শিরার দিকে টান, টেনে শিরাটা যেখানে, এই যে যাদের হবে না, যাদের ওই ব্লেন্ডিংটা হবে না, তারা এই টেকনিক ফলো করবেন। আমি কিন্তু দেখেন এখানে রাউন্ড শেপ দিয়ে কিভাবে নর্মাল পাতা করা যায় দেখিয়ে দিয়েছি, ডার্ক কালার কাপড় কিভাবে করবেন দেখিয়ে দিয়েছি, লাইট কালার কাপড়ে সেম পাতাটা কিভাবে করবেন এখন দেখাচ্ছি। এটা ছিল ডার্ক কালার কাপড়ের প্রসেস। এখন এই পাশটা একটু ডার্ক করবো, যেহেতু নীল কালার নিয়ে নিলাম, নিয়ে এই যে টান দিব, টান দিব। তুলিতে প্রচুর রং, এই রংটা আমাদের রিমুভ করতে হবে। ধুয়ে নিলাম না, তুলিতে এখন যেই রংটা যতটুকু লেগে আছে এটাই আমাদের কাজে লাগবে। এই যে জাস্ট ব্লেন্ড করে দিলাম। ওকে, এই যে একটা পাতা হয়ে গেল। জাস্ট পরে শুকানোর পর এই জায়গাটাতে আমরা আবারও এই যে যেই দাগগুলো ধরেছিলাম এই দাগগুলো পরে আবার আরেকবার দিতে হবে রংটা শুকানোর পর। একই প্রসেসে এই যে আমার মনে হয় না কোনো আর্টিস্ট যারা শেখায়, কারণ আমিও তো 3 জায়গায় কোর্স করেছি, এত ডিটেলসে বা একটা কাজের ভিতরে এত কাজ কেউ দেখায় না, কিন্তু আমি চাই আপনারা শেখেন। আমি যতটুকু জানি, আমি নিজে কাজ করতে করতে কাজের মধ্যে নিজেও যখন শিখি যতটুকু ডেইলি, আমি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। জারুলটা কিন্তু এর আগে আমি কখনো এভাবে করি নাই, এই পাতাটার সাথে কিন্তু আমিও নতুন পরিচিত হলাম এই যে 2 দিন আগে, তো আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য। তো যাই হোক, আমরা এভাবে এখানে 3টা দাগ ধরেছি, ওইভাবে কাজ করব। হলুদ কালারটা নিয়ে নিলাম, এখান থেকে এখানে ছেড়ে দিব, টান দিয়ে জাস্ট ওই দাগটাতে আমরা ছেড়ে দিব। এখন জাস্ট এভাবে ব্লেন্ড করে দিব। এটা হচ্ছে আমাদের হালকা কালারের প্রসেসিং। আপনি যে কোনোভাবেই কাজটা করতে পারেন, আপনার মানে আপনি কোনটা পারছেন, আমি পারছি জন্য যে আপনি পারবেন বিষয়টা এরকম না যে আমি এটা পারতেছি এটাই আপনাকে পারতে হবে এমন না। এই তিনটার মধ্যে দেখা যাবে যে আমার এখানে এটা সুন্দর হইল, আপনার কাজ করতে গিয়ে আপনার এটা সুন্দর হলো, আপনার নিজের কাছে কোনটা ভালো লাগছে। আমি এই জন্য তিনটা পদ্ধতি দেখাই দিলাম। আপনি কাজ করতে নিয়ে এটা আমার এখন হচ্ছে না, তার জন্য কি আমি বসে থাকবো, আমি কাজ করব না, আমি এই পাতা দিয়ে চালিয়ে দিব। ইনশাল্লাহ আমি যখন এই পাতা দিয়ে কাজ করব তখন আস্তে আস্তে আমি বাকি দুটাও শিখে যাব। তো আমি এখন এটা পারতেছি, তাহলে আমি এটা দিয়েই করব। যখন আমার ব্লেন্ডিংটা আমি শিখে যাব তখন ইজিলি আমি এই দুটা প্রসেসও পারবো। এই দুটার একটাও পারছি না, এটা তো সহজ, এটাতে যে পানি দিয়ে এনকে দিয়ে কাজ করে দিলে একা একাই ব্লেন্ডিং হয়ে যাচ্ছে, তাহলে আমি এটাই করব। কাজ তো আমার আমি বসে থাকবো না, তাই না? আমি কিন্তু এর আগে এই পাতাটা অনেকবার চেষ্টা করেছিলাম, আমার মন মতো হয় না, এই জন্য আমি করি নাই। এবার জারুল ফুলে দেখলাম যে না ভালো হয়েছে, এই জন্য আমি জারুলটা করে ফেলেছি অ্যান্ড আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো একটা হচ্ছে না তাতে কি হয়েছে, এত হতাশ হওয়ার কিছু নাই। আপনি এভাবে করবেন বা এভাবে করবেন, আপনার যেটা সুন্দর হচ্ছে আপনি ওটা দিয়ে আপনার কাজটা সুন্দর করবেন। তারপর আস্তে আস্তে প্র্যাকটিসের মাধ্যমে বাকিগুলো তো হয়েই যাবে, একদিনে কোনো কিছু হওয়ার হয় না। তো পাতার কাজ শেষ, আমি আর পাতার কাজ করছি না এখানে। আপনাদের এখন আমি ইয়ে দেখিয়ে দিব, কি বলে, একটা কলির পাতা আর হচ্ছে ফুটন্ত কলি, এটা দেখিয়ে দেই।
ধরেন এই যে একটা ফুলের অর্ধেক অংশ কীরকম হয়, এখান থেকে বের করি। হ্যাঁ, ফুলের অনেক অর্ধেকটুকু দেখা যায় না যে অর্ধেক ফুটে আছে, জাস্ট এভাবে বের করে নিয়ে তিনটাও দিতে পারেন, চারটাও দিতে পারেন, আপনার ইচ্ছা। একটা পাতা শুধু ফুল থাকবে, বাকি পাতাগুলো ওটার ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে মেইন। আমার তুলিতে অনেক পানি ছিল, মুছতে পারি নাই, তারপরেও এভাবে আমি আগে ডার্ক কালারগুলো দিয়ে নিচ্ছি। আপনি পাতা করার সময় অবশ্যই আমি যেভাবে দেখাইছি ওই পাতাটা একটা একটা করে করবেন। আমি দ্রুত করতে পারছি জন্য আমি একবারেই সবগুলো করে দিচ্ছি যেন ভিডিওটা লং না হয়। আপনারা একটা একটা করে করবেন। আমি এখন শুধু এনকে দিয়ে এই যে জায়গাগুলো পূরণ করে দিচ্ছি। হ্যাঁ, শুধু এনকে, শুধু এনকে আমার তুলিতে আছে এখন। তো এই যে এটা এনকে দিয়ে করার পর আমার কাছে এখন মনে হচ্ছে যে এটা মনে হচ্ছে ফুটলো না। হ্যাঁ, যেহেতু আমার মনে হচ্ছে ফুটলোই না, তাহলে আমি এখন কি করব, গাছটা কীভাবে রেখে দিব না, আমি এখন আবার সাদা রংটা নিব। নিয়ে আমার মনে হচ্ছে ফুটছে না, আমি এখন এখানে সাদা দিয়ে ফুটাই দিব। এই পাতাগুলো যেহেতু ভিতরে ঢুকে গেছে এত হাইলাইটস করার কিছু নাই, তারপরে হালকা করে দিয়ে দিলাম। এটা তো হাইলাইটস করার কিছু নাই। শেষ, এই পাতাটার কাজও শেষ। এখানে আমার একটু হলুদের কাজ বাকি আছে, আবার ওইভাবে রংটা হলুদ ভরিয়ে নিয়ে এই যে এখানে তিনটা করে দিলাম। হ্যাঁ, শেষ। এখন আরেকটা কাজ কি, আপনাদেরকে কলি দেখাবো, যে এখানে দিয়ে দিই এই কলিগুলো কীরকম হয়। সবুজ কালার বানিয়ে তুলিতে নেবেন, একটা গোল দিলাম, বড় করে, তারপরে আর একটু গোল দিলাম, এখানে একটা গোল দিলাম, এই যে আবার এটা একটু বড়। এভাবে আপনি চাইলে কলিগুলো ধরতে পারেন। এখানে আমি আরেকটা দিয়ে দিই, এখানে আরেকটা কলি হবে, একবারই করে দিলাম রং। আপনাদের দেখানোর জন্য এখানে এঁকে দিচ্ছি। হ্যাঁ, এখানে আরেকটা হবে।
নীল কালার দিয়ে একটু ডার্ক করার ট্রাই করলাম নিচের দিকে। এই তো এভাবে এটা আর একটু ব্লেন্ড করে দিতে হবে। সেম প্রসেসে এই যে নীল কালার দিয়ে এক সাইডে প্রথমে নীল নিব, নিয়ে এখানে একটু কমাই নিব নীলটা। এই যে এক সাইডে নীল ধরবো সবগুলোর, এক সাইডে নীল নীল নীল। এরপর হলুদ কালারটা নেবেন, হলুদ কালার নিয়ে জাস্ট ব্লেন্ড করে দিবেন বাকি অংশটুকু শেষ। এখানে আর কোনো কাজ নেই, মানে এক সাইডে নীল এক সাইডে হলুদ, ওই যে পাতা যেরকম করেছিলেন না সেমভাবে এভাবে কলি বের করতে হয়। এটা আপনি এলোমেলোভাবে এ পাশে দিতে পারেন, এ পাশে দিতে পারেন, এ পাশে দিতে পারেন। এখন আমরা যে কাজ করব, তুলিতে তো সবুজ আছে, সবুজ বানিয়ে এখানে আবারও এই যে কলির কাজ শেষ। এখন আমরা কি করি, ফুলের ডাঁটাগুলো দিয়ে দিই। একটু ডার্ক করতে হবে, নীল, নীলের সাথে একটু লাল মিক্স করলে কালারটা একটু গাঢ় হয়ে আসে, মানে সবুজের সাথে একটু লাল মিক্স করলে যেই কালো রঙটা আসে ওইটা দিয়ে আমি এখন এখানকার শিরাগুলো ধরবো। গেল, ঠিক আছে। যদি এটা আপনি কালোর উপরে বা ডার্ক কালারের উপরে করেন তাহলে এই শিরাগুলো হলুদের সাথে একটু সাদা মিক্স করেও দিতে পারেন। এই শিরাটা আসলে ডিপেন্ড করবে আপনি কোন কালার কাপড়ে করছেন, কি কালার দিলে ফুটবে ভালো সেটা দেখে আপনি দিয়ে দিবেন। এই যে এখানে আমি যেই দাগগুলো দিছিলাম প্রথমে সেই দাগগুলাতেই শিরাগুলো ধরবো, ঠিক আছে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। এটা গেল। এখন আমাদের আর একটা কাজ বাকি, সেটা হচ্ছে এই যে মাঝখানে আমাদের চকলেট কালার আপনাদেরকে নিতে বলেছিলাম না, আমাদের একটু চকলেট কালার লাগবে। হ্যাঁ, একটু লাইনে থাকি। আচ্ছা, আমি যে এই কৌটার মধ্যে চকলেট কালার বানিয়ে রেখেছি, ওই যে যেইভাবেই বলেছিলাম বাইন্ডার ইঙ্কের মিশ্রণ, সেইভাবেই জাস্ট তুলিতে একটুখানি চকলেট কালার নিলাম, নিয়ে এই যে মাঝখানে যে গোলটা করেছিলাম না, এই গোলটার উপরে এভাবে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিব। মোটামুটি আমাদের কাজ শেষ। এভাবে আপনি এলোমেলো করে কিছু ডট ডট করে দিয়ে দিলেন। এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আশা করছি আমি আমার বেস্টটুকু দিয়ে ট্রাই করেছি, আপনাদের তিনভাবে পাতা শিখিয়েছি, একই পাতা তিনভাবে অন্যান্য ফ্যাব্রিকেও কীভাবে করবেন বলে দিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।